দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, জাতীয়করণ, জাতীয়করণ মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। তুমি কে, আমি কে? জাতীয়করণ, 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 জাতীয়করণ। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
তুমি কে, আমি কে?
আনসার, আনসার।
তুমি কে, আমি কে?
Answer, answer.
এক দফা এক দাবি,
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি,
মানতে হবে, মানতে হবে।
জাতীয়করণ, জাতীয়করণ
করতে হবে, করতে হবে। কামরুল, করতে হবে, করতে হবে। কামরুল।
অথচ আমাদের সেই ন্যায্য দাবিটুকু সরকার কোনো অবস্থায় সেটাকে কর্ণপাত করতেছে না। তাদের মনে হচ্ছে আমরা আমাদের যখনই আমরা কোনো কিছু বলতে চাচ্ছি তখনই আমাদেরকে বলা হচ্ছে যে তোমরা একটা সুশৃঙ্খল বাহিনীর লোক, তোমরা কখনো কোনো ধরনের মিছিল মিটিং সমাবেশ করতে পারো না। বেশ, আমরা মিছিল মিটিং সমাবেশ আমরা করতে রাজি না, কিন্তু সরকার আমাদের অভিভাবক যারা আছেন তারা আমাদের জন্য কি করলেন? তার সন্তানেরা আজকে না খেয়ে আছে, তার সন্তানেরা চিকিৎসা পাচ্ছে না, বস্ত্র পাচ্ছে না, তার জন্য অভিভাবকরা কি করতে পারবে? এই হলো, এটা হলো আমাদের আজকে যে দাবি।
আমার সোনার বাংলায়
জাতীয়করণ। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এক দফা এক দাবি। মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি। জবাব চাই, জবাব চাই। এক দফা এক দাবি। প্রশাসনের ন্যায্যতা, কর্মক্ষেত্রে সমতা, প্রশাসনের সততা, কর্মক্ষেত্রে সমতা। এক দফা এক দাবি, এক দাবি। জাতীয়করণ, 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 জাতীয়করণ।
সেই দাবিটা হলো আমাদের আমাদের এক দফা এক দাবি। আমরা আমাদের সরকারের কাছে।
অনেকে বলছে বিগত পনেরো বছরে কেন আন্দোলন করেননি, আজ কেন আন্দোলন করছেন?
ওই যে আমরা বিগত পনেরো বছর কেন আন্দোলন করছি না, সেটা আমাদের ভিতরে মৌন সবসময় একটা কি বলে এটাকে, আমাদের মৌন চাহিদা ছিল। আমরা যখনই দুইজন চারজন লোক একত্রিত হয়ে আমরা চাচ্ছি যে আমরা আমাদের এই দাবিগুলি আমরা আমার প্রতিষ্ঠানের কাছে, আমরা আমাদের কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করব, তখনই আমাদেরকে বলা হতো তোমরা সুশৃঙ্খল বাহিনীর লোক, তোমরা আন্দোলন করতে পারো না, তোমরা আন্দোলন করলে তোমরা চাকরিচ্যুত হয়ে যাবে।